হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ দাড়ি ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। এখানকার থিম হচ্ছে দহন।
আমরা এগিয়ে যাই এবং তোমাদের সাথে দেখাই।
Okay, let's go.
প্যান্ডেলে প্রবেশ করতেই চোখে পড়ল অগণিত নারীর মূর্তি, যেন প্রতিটি মুখেই লুকিয়ে আছে দহন আর যন্ত্রণা। অ্যাসিড আক্রমণের শিকার অসংখ্য নারী ও তাদের যন্ত্রণা, কষ্ট আর সংগ্রামের গল্প এই থিম দহন।
এরা হার মানেনি, অন্ধকার থেকে আলোয় ফিরছে। এই দুর্গাপূজার মাধ্যমে তাদের সাহস ও শক্তিকে প্রণাম। তাদের প্রতিবাদী কিছু প্রতিচ্ছবি এখানে দেখা যাচ্ছে, যেখানে অনেকগুলো পোস্টার, প্ল্যাকার্ড নিয়ে তারা প্রতিবাদ করছে, প্রতিবাদে সামিল হয়েছে, সেরকম কিছু ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ এই দক্ষিণ দাঁড়ি পূজা প্যান্ডেলে। অ্যাসিড সহিংসতা বন্ধ হোক, নীরবতা নারীদের রক্ষা করবে না। এরপর আস্তে আস্তে আমরা ঢুকে গেলাম প্যান্ডেলের ভিতরের দিকটায়, যেখানে অনেকগুলো স্তম্ভ টাইপের আছে এবং উপরের চালাটা দেখো কত সুন্দর, সেখান থেকে মায়ের মুখটা দেখা যাচ্ছে এবং চারিদিকে সাদা কালো আলোতে প্রস্ফুটিত হচ্ছে অ্যাসিড আক্রান্ত নারীদের প্রতিবাদ এবং প্রতিচ্ছবি।
এক কোণে শিল্পীরা ভাঙা মাটির পুতুল মূর্তি তৈরি করছিল। প্রতিটা ভাঙা অংশ যেন মনে করিয়ে দিচ্ছে অ্যাসিড আক্রান্ত নারীদের ক্ষতবিক্ষত জীবন। মেয়েদের লাইভ পারফরম্যান্স সেই যন্ত্রণার গল্পকেই আরও জীবন্ত করে তুলছে। এই প্রতিটি আয়োজনের মাধ্যমে তুলে ধরা হয়েছে অন্ধকার থেকে আলোয় ফেরার লড়াই। তাদের সাহস, শক্তি আর অদম্য ইচ্ছা শক্তিকে প্রণাম জানায় এই থিম।
মায়ের মূর্তিটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখানে অনেকগুলো ড্রেসিং টেবিল তোমরা দেখতে পাচ্ছ। এদের থিমের সাথে সামঞ্জস্য রেখে এই ড্রেসিং টেবিলগুলো রাখা হয়েছে। এখানে আরও একটা জিনিস ক্লিয়ারলি দেখতে পাচ্ছ যে ড্রেসিং টেবিলগুলোতে যে আয়না আছে, প্রত্যেকটা আয়না মাটি দিয়ে লেপে রাখা, যাতে মুখটা না দেখা যায়। যেহেতু মেন থিম ছিল কি দহন, অর্থাৎ অ্যাসিড আক্রান্ত যে মেয়ে বা মহিলারা আছেন তারা কি হয় বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের মুখটা লুকিয়ে রাখার চেষ্টা করেন।
দহন।
তো সেই জায়গা থেকে সেই থিমের রেসপেক্টে এখানে যে আয়নাগুলো আছে ড্রেসিং টেবিলের, পুরনো ড্রেসিং টেবিল, আয়নাগুলো এরকম কাদা লেপে দেওয়া আছে যাতে মুখটা না দেখতে হয়। এখানে দেখো চেয়ার রাখা আছে। আর আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা বলা, এখানে দেখো বড় বড় থাম্বা টাইপের দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি থাম্বার রেসপেক্টে এখানে যেটা বোঝানো হয়েছে, দেখো থাম্বার নিচের দিকটা এখানে মেয়েদের পা দেখা যাচ্ছে, অর্থাৎ এই থাম্বাগুলো হচ্ছে এক একটা মেয়ে বা মহিলাদের মূর্তি বোঝানো হচ্ছে, বিশেষ করে অ্যাসিড আক্রান্ত। এবং উপরটা ঢেকে রাখা তার মেইন কারণ হচ্ছে ওনারা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, ওনাদের মুখ দেখাতে বা নিজেরা দেখতে কমফোর্টেবল ফিল করেন না সবসময়। তো সেই জায়গা থেকে এই থিমের উন্মোচন। আর এখানে দেখো মায়ের প্রতিমা এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে। আর আরেকটা স্পেশাল জিনিস এখানে যেটা আছে, মায়ের প্রতিমার বুকের এখানটা, যেখান থেকে একটা ফাঁকা অংশ আছে, যখন এরা লাইভ শোগুলো করছে এটার সাথে সাথে, তখন ওখান থেকে শঙ্খ বা শাঁখের আওয়াজটা পাওয়া যাচ্ছে। এখানে আর্টওয়ার্ক দেখো, অনেকগুলো আর্টওয়ার্ক আছে। মোনালিসার ছবিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে মাটির অনেকগুলো ভাঙা পুতুল দেখতে পাওয়া যাচ্ছে এবং দুজন আর্টিস্ট আছেন যারা পুতুলগুলোর উপরে রং করছেন। কিন্তু এখানে মেইন যে ব্যাপারটা দেখা সেটা হচ্ছে প্রত্যেকটা পুতুলই কিন্তু ভাঙা, অর্থাৎ তারা মানসিকভাবে শারীরিকভাবে কতটা আঘাত পেয়েছেন সেই জিনিসটাও এর মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। আর এখান থেকে ঠিক ব্যাকগ্রাউন্ডটা দেখলে মায়ের প্রতিমা, আর উপরের দিকে দেখো কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে উপরটায়। আর চারিপাশে তো আর্টওয়ার্কে ভর্তি, অসংখ্য আর্টওয়ার্কে ভর্তি। এবং এখানে স্পেশাল যে ব্যাপারটা, কিছু লাইভ ইভেন্টস করা হচ্ছে এবং সেটার জন্য কিছুটা ওয়েট করতে হবে। হ্যাঁ, লাইভ পারফরমেন্স শুরু হলো।
আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল হাতের মুঠোয়, চোখের কোণে। 10 হাতে কাজ সামলে নিত যে মেয়েটা, সেই মেয়েটাই অসুর হুড়ি দহন করে।
যে মেয়েটা লুকিয়ে শোনে আগমনী, যে মেয়েটা আকাশ দেখে শরৎকালে, যে মেয়েটা মায়ের কাছে ঘুরতে আসে বছর ভরে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন খেকো ছিলাম আমি এক জীবন। অস্ত্র ধারণ বারণ ছিল যে মেয়েটার, সেই মেয়েটাই শরণ দিল ঘোর বিপদে। যে মেয়েটা ঘুমিয়েছিল শ্রান্ত রাতে, যে মেয়েটা সাজিয়েছিল ভাতের থালা, যে মেয়েটা লড়ছে একা শক্ত হাতে বুক চিতিয়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল হৃদয় ভরে শিরায় শিরায়। গন্ডি দিয়ে বন্দি দশা যে মেয়েটা, সেই মেয়েটাই উদ্ধারে যায় দেশের দশের। যে মেয়েটা না বলেছে মুখের ওপর, যে মেয়েটা মানতে নারাজ অবলা সে, যে মেয়েটা শপথ নিয়ে নিজের জীবন তুলছে গড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন নিয়ে খেলা ছিল বরাবরই। সকল বাড়ি পরের বাড়ি যে মেয়েটা, সেই মেয়েটাই পাহারা দেয় জগৎপুরি। যে মেয়েটা ভেবেছিল একলা আমি, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের। তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল চোখের জলে পিঠের দাগে। আত্মত্যাগে অর্ধমৃত যে মেয়েটা, সেই মেয়েটাই রক্ষা করে দুর্গত। এসে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন চিনি দ্রোহে ক্রোধে জীবন বধূ, বদ্ধভূমে নির্বাসিত যে মেয়েটা, সেই মেয়েটাই বধ করেছে অবদ্ধকে। যে মেয়েটা ঘরের ভেতর পুড়ছে এখন, যে মেয়েটা পথের ওপর লুটিয়ে আছে, যে মেয়েটা দিনের আলোয় মুখ ঢেকেছে, যে মেয়েটার দুঃখে ভারী রাতে আঁধার, আর যে মেয়েটা অষ্টপ্রহর মুখে আগুন, বুকে আগুন, চোখে আগুন দাঁড়িয়ে আছে আগামী যুদ্ধের জন্য, আগামী অসুরের জন্য, আগামী আগুনের জন্য। তাকিয়ে দেখো, সেই তো আমি, সেই তো আমি অস্ত্র হাতে অপেক্ষাতে, সেই তো আমি অস্ত্র হাতে অপেক্ষাতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে।
দক্ষিণ দাড়ি ক্লাবের এই ভাবনা শুধু একটি প্যান্ডেল নয়, এটি একটি সামাজিক বার্তা। নারীর প্রতি সহিংসতা বন্ধ হোক, সকলের জন্য নিরাপদ পৃথিবী গড়ে উঠুক। শুভ Durga Puja.
শুভ Durga Puja. 2025-এর দুর্গাপুজোতে তোমরা অবশ্যই একবার দক্ষিণ দাড়ি ইয়ুথ ক্লাব ঘুরে যেতেই পারো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।